হ্যালো গাইস, মাহি আলম আইডি থেকে এবং হাসির পরিবার বিনোদন BD ইউটিউব চ্যানেল আমার আস্তে আস্তে আগামীতে চোখ রাখবেন। আপনাদের সহযোগিতায় ইউটিউব চ্যানেল এবং মাহি আলম আইডিতে আমরা শিক্ষণীয় এবং মজার ছলে অনেক ফানি ভিডিও করে থাকি। তাই আমরা একটা অভিনয় চলতেছে সামনের দিকে, চোখ রাখবেন। ওরা দালাল, ওরা দালালে এরা সবাই অভিনয় করতেছে। আমাদের সাথে আছেন রাজ এবং আমার সাথে আছেন নতুন যুক্ত হয়েছেন আমাদের বড় ভাই
জিয়া ভাই। জিয়া ভাই।
জিয়া ভাই এবং আমাদের এই যে বিনোদন কবির এবং আমাদের এই যে বিনোদন ওয়াসিম। তা আপনারা চোখ রাখবেন আসলে আমাদের ইউটিউব চ্যানেল হাসির পরিবার বিনোদন BD। ভালো থাকবেন সবাই, অল the best, আল্লাহ হাফেজ। সাথে আছেন আমাদের ক্যামেরা পার্সন, সেই আপনারা জানেন, যার কথা না বললেই নয়, সুমন ভাই। এই, ওকে সুমন ভাই, শুভেচ্ছা।
শুভেচ্ছা সুমন ভাই।
ভালো থাকবেন সবাই।
সুমন ভাই, সুমন ভাই।
অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন।
আমাদের ওই এর নামটা বলে দাও।
দালাল চক্রের বিরুদ্ধে আমরা একটি ভিডিও শুট করেছি আর কি, করতেছি, রানিং আছে। যারা নতুন বিদেশ যাচ্ছেন তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ ভিডিও এটা। প্রতারণার শিকার না হইতে হয় তারা ভিডিওটা দেখবেন, অবশ্যই উপকারিত হবেন। অবশ্যই চোখ রাখুন মাহি আলম আইডিতে এবং আমাদের ইউটিউব চ্যানেল হাসির পরিবার বিনোদন BD থেকে। আমরা যাচ্ছি, আসতেছি আগামীতে নতুন রূপে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমরা সবাই কিন্তু আসি আসি না তো হাসির পরিবার বিনোদন BD, আপনারা এখানে সবাই চোখ রাখবেন।